অতি বাম এবং অতি ডান মিলে সরকার উৎখাতের চেষ্টা করলেও জনগণের সাড়া পাচ্ছে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি বলেছেন, উপযুক্ত নেতা না থাকায় নানা ছুতায় অনেকেই নির্বাচন বর্জন করছে। সকালে গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত রাখতে দলের মন্ত্রী এবং এমপিদের নানা নির্দেশ দেওয়া হয়েছে।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
সকালে গণভবনে অনুষ্ঠিত হয় প্রধানমন্ত্রীর থাইল্যান্ড সফর পরবর্তী সংবাদ সম্মেলন।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সেথা থাভিসিন এর আমন্ত্রণ 24 এপ্রিল 2024 ব্যাংককে পৌঁছালে বিমানবন্দরে আমাকে লাল গালিচা।
টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথম দ্বিপাক্ষিক সফর শেষে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সংবাদ সম্মেলন এটি।
যুদ্ধকে না বলার জন্য আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছি।
লিখিত বক্তব্যে সফরের নানা অর্জন তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমি ফিলিস্তিনে অব্যাহত গণহত্যা, মিয়ানমারের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একসাথে কাজ করবে বলে প্রত্যাশা করি।
তারপর শুরু হয় প্রশ্নোত্তর পর্ব। প্রধানমন্ত্রী বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্রই হয়েছে, তবে সবকিছু পাশ কাটিয়ে জনগণের ইচ্ছারই প্রতিফলন হয়েছে।
সবসময় এরকম হয়। তবে হ্যাঁ, এবারে যেমন সাধারণত আমাদের বৈশাখ মাসে কালবৈশাখীটা হতো, যারা অতিবাম আমরা সবসময় মনে করি তারা খুব প্রোগ্রেসিভ দল, তারা খুবই মানে গণমুখী দল ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে? সেটাকে ঠিক করতে পেরেছে? সেটা কিন্তু স্পষ্ট না। আর সেটা স্পষ্ট না বলেই তারা কিন্তু কেউই জনগণের কোনো সাড়া পাচ্ছে না।
কয়েকটি দল অজুহাত তৈরি করে নির্বাচন বর্জন করছে বলে জানান প্রধানমন্ত্রী। সংবাদ সম্মেলনে উঠে আসে উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপির স্বজনদের প্রার্থিতার বিষয়টি।
আসলে যদি আমাদের বের হয়ে আসবে, সেই জন্যই তিনি এই ব্যবস্থাটা নিয়েছিলেন। হয়তো এক জায়গায় বউকে দিল, আর এক জায়গায় ছেলেকে দিল, আর এক জায়গায় এগুলি আসলে ঠিক না। কর্মীদেরও মূল্যায়ন করা উচিত। আমি সেটাই বলতে চেয়েছি আমাদের নেতা কর্মীদেরকে যে কর্মীদেরও মূল্যায়ন করা উচিত এবং সেখানে সব কিছু নিজেরাই নিয়ে নেব, একটা আর আমার নেতা কর্মীদের জন্য কিছু রাখবো না, এটা তো হয় না।
বিএনপির ভুল নীতির কারণেই বাংলাদেশ মিয়ানমার থেকে গ্যাস পায়নি বলেও উল্লেখ করেন Sheikh Hasina.
এখানে এত পরিমাণ গ্যাস, সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিল। যার ফলাফলটা কি, সমস্ত গ্যাস পাইপলাইন করে চীন নিয়ে যাচ্ছে। এখানে ভারতেরও বিনিয়োগ ছিল, জাপানের ছিল, মিয়ানমার, চায়না সকলে, কিন্তু সেখানে আমরা আমাদের দেশের জন্য তো পরবর্তীতে আমি চেষ্টাও করেছিলাম যে ওখান থেকে কিছু পাওয়া যায় কি না, তো একবার চলে গেলে আর তো পাওয়া যায় না। তো দেশের জন্য কত বড় একটা সর্বনাশ করে দিয়ে গেছে সেটা একবার একটু চিন্তা করেন। সেই জন্যই তিনি এই ব্যবস্থাটা নিয়েছিলেন এবং আপনারা যদি স্মরণ করতে পারেন, তিনি কিন্তু এই কৃষি যান্ত্রিকীকরণের কথা নিজের ওয়ার্কিং কমিটি মিটিং করেছি, আমাদের উপদেষ্টা কমিটি মিটিং করবো এবং আমি 14 দলের সাথেও বসবো।
১৪ দলীয় জোটভুক্ত দলের নেতাদের সাথে শিগগিরই বৈঠক করা হবে বলেও জানান আওয়ামী লীগ সভাপতি।
আর তাছাড়া আলাদাভাবে।
ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.